নাগেরজলা এলাকায় বসতবাড়ি করার উপযুক্ত একটি খালি জায়গা বিক্রি করা হবে। লোকেশনটা হচ্ছে আগরতলা নাগেরজলা থেকে কিছুটা দূরে পুকুর পাড় সংলগ্ন এই জায়গাটি অবস্থিত। নাগেরজলা থেকে প্রায় দুইশো মিটার দূরত্বে এই জায়গাটি অবস্থিত। জায়গাতে পৌঁছানোর রাস্তাটা নয় ফুট। জায়গাতে ছোট গাড়ি প্রবেশ করবে। চলুন এবার জায়গাটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মোট দুই গন্ডা খালি জায়গা আছে। এই জায়গাটা বসতবাড়ি করার জন্য উপযুক্ত। জায়গাটার আশেপাশে বাড়ি ঘর রয়েছে। আপনারা এই জায়গাটা কিনে এখানে নতুন করে বসতবাড়ি তৈরি করতে পারেন। এই জায়গার থেকে Imperial Heights, Nagarjala bus stand, shopping mall সবকিছুই কাছাকাছি অবস্থিত। মনোরম পরিবেশে সর্বসুবিধাযুক্ত বসতবাড়ি করার উপযুক্ত এই দুই ঘন্টা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।